আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব আনসার ব্যাটালিয়ন নিয়ে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে নিরাপত্তাজনিত ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। এবং আনসার ব্যাটালিয়ন বাহিনীর সিপাহী শূন্য পদের পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত পুরুষ নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে আবেদনকারীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে এই পদে আবেদন করার জন্য, সিপাহী পদে আবেদন করার জন্য। এবং বয়সের কথা কি বলা হয়েছে, বয়স আঠারো থেকে বাইশ বছর পর্যন্ত, বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছরের ভিতরে বয়স হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা, আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতার কথা কি বলা হয়েছে এই পদের জন্য, আপনার উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক ছয় সাত ছয় মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ওজন একশো চল্লিশ পাউন্ড বা সাতচল্লিশ দশমিক এক সাত কেজি এবং বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একাশি দশমিক দুই আট থেকে ছিয়াশি দশমিক তিন ছয় সেন্টিমিটার বা বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিভঙ্গি ছয় বাই ছয় হলে আপনি এই পদের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে। তবে এখানে কি বলা আছে দেখেন, তালিকাভুক্ত আনসার সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং যে সকল প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন, দেন কি বলছে, সকল জেলা হতে পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এবং তো আপনি এই পদগুলোতে যদি আবেদন করতে চান তাহলে আপনি কীভাবে আবেদন করবেন, এখানে দেখেন আবেদন নিয়ম দ্বারা কি বলছে, আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের আবেদনের জন্য এই যে ওয়েবসাইট দেওয়া আছে Ansar B D B dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা উক্ত লিঙ্কটিতে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং বাছাইয়ের স্থান, তারিখ ও সময়ের কথা তারা কি বলছে, এখানে বাছাইয়ের স্থান হলো বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর এবং বাছাইয়ের তারিখ ও সময় হলো অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। এবং মেডিকেল পরীক্ষার সময় তারা কি কি পরীক্ষা করবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এবং কাগজপত্র দিয়ে আপনার লিখিত পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচনী কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র দিয়ে আপনাকে জমা দিতে হবে। কি কি কাগজ কাগজপত্র জমা দিতে হবে দেখেন এখানে কি বলা আছে। প্রথম শ্রেণী গেজেট গেজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার যে স্বাভাবিকপত্র বা সার্টিফিকেটের মূল সত্যায়িত ফটোকপি বা মূল কপি এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক ছয় মাস ছয় কপি সত্য ছয় সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং অভিভাবকের সনদপত্র এবং প্রার্থী ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান সিটি কর্পোরেশন সভাপতি প্রদত্ত সনদপত্র এবং অনলাইনে ডাউনলোড করা অ্যাপ্লিকেশন কপি এবং লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যাবতীয় এনআইডি এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই আপনাকে প্রদর্শন করতে হবে এবং প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ লকে কলম সঙ্গে আনতে হবে। এবং প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুযোগ সুবিধার কথা কি বলছে তারা দেখেন। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর এবং প্রশিক্ষণকাল ছয় মাস। ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে সন্তোষজনক সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। এবং প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা কি পাবেন আপনি? আপনার প্রশিক্ষণকালীন প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও সুযোগ ও চিকিৎসা সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে এবং কিভাবে আমরা আবেদন করবেন বিস্তারিত এখানে বলা আছে। আপনারা অবশ্যই ভালোভাবে বিজ্ঞপ্তি শর্তগুলো সব পড়বেন, পরে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর অবশ্যই নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সাথে থাকার জন্য।